এটা মাটন, চিকেন নাকি মাছ সহজে কিন্তু কেউ ধরতেই পারবেন না। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নদীর পাঙ্গাস মাছকে একদম মাংসের মতো রান্না করে দেখাবো। অনেকেই এই মাছগুলোকে আবার কাটা মাছ বলেন, সে যাই হোক, আবার অনেকে আছেন এই মাছ খেতে চান না। যদি একবার এইভাবে মাছটা রান্না করে খান, এরপর থেকে বাজারে গেলে সকলের প্রথমে এই মাছটাই কিনতে চাইবেন। তো চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। আজকের মাছ বাজারে একটি আট কেজি ওজনের নদীর পাঙ্গাস মাছ এসেছিল, আর সেই মাছটা থেকেই এক কেজির মতো কেটে নিয়ে আসা হয়েছে। মাছটা ওজনে বেশ বড় ছিল বলে মাছের মধ্যে একদম চর্বির মতো দেখতে অনেক তেল ছিল, মানে একদম যেমন রেওয়াজি মাটনগুলো দেখতে যেমন হয় সেরকমই দেখতে ছিল। প্রথমেই মাছের মধ্যে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, দেড় চামচের মতো আদা রসুন বাটা আর দুই টেবিল চামচের মতো টক দই দিয়ে দেব। এরপর সব কিছু মাছের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের মধ্যে মশলাটা খুব ভালো করে মাখানো হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে মাছটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যেহেতু মাছের মধ্যে অনেকটা তেল আছে, তাই যে কোনো সবজি দিয়ে মাছটাকে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। আর তাই আমি এখানে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কলি কেটে নিয়েছি, এটা দিয়ে আজকের মাছটা রান্না করব। তো দশ মিনিট পর মাছটা ম্যারিনেট হয়ে গেছে। এরপর কড়াইতে এক টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু পরিমাণে কম দিতে হবে, কারণ মাছের মধ্যে অনেক তেল আছে, মাছটা ভাজার সময় অনেকটাই তেল বেরোবে। তো তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সোনালি কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে মাছগুলো থেকে বেশ অনেকটা পরিমাণেই তেল বেরিয়েছে। কেউ যদি মাছের তেল বেশি খেতে না চান, সেক্ষেত্রে এই তেলটাকে একটা বাটিতে তুলে রাখলে পরে সেটাকে সবজি দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এই মাছগুলোকে তুলে নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব। তো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে তিন চারটি লবঙ্গ, দুই টুকরো দারুচিনি, একটি এলাচ আর দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব দুই তিনটি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা হালকা লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দেব। নাড়াচাড়া করতে করতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলে এরপর ওর মধ্যে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এরপর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কলিটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর একটু জল দিয়ে পেঁয়াজ কলির সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
তো বেশ কিছুটা সময় ধরে মশলাটাকে আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এরপর দেড় কাপের মতো জল দিয়ে দেব। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু দেখে শুনেই দিতে হবে, কারণ মাছটা ভাজার সময় মাছের মধ্যেও কিন্তু লবণ দেওয়া হয়েছিল। তো ঝোলটা ফুটে উঠেছে, এরপর ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ঢাকনা দিয়ে মাছটাকে ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করব। ফিরে এলাম সাত মিনিট পর। একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক মুঠোর মতো ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করে এরপর গ্যাস অফ করে ঢাকনা দিয়ে মাছটাকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন মাছটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরপর মাছটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একটা পাত্রে তুলে নেব। টক দই আর পেঁয়াজকলি দিয়ে রান্না করার জন্য মাছটা খেতে অসাধারণ হয়েছিল। আর এই শীতের সময় এই মাছটা বাজারে বেশি আসে, আর এই সময় মাছটা খেতেও বেশি ভালো লাগে। তো একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন। যারা এই মাছ দেখলে নাক ছিটকাতেন আর বলতেন এই মাছ আমি খাই না, তারাও এবার এই মাছটাকে চেয়ে চেয়ে খাবে। সত্যি কথা বলতে একদম মাংসের মতো খেতে লাগছিল। আমার মেয়ে দুটো তো এই মাছটাকে মাংসই ভেবেছিল। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।